আমরা চলে আসি আজকে জটেশ্বর রবি সিংয়ের পুকুরে মাছ ধরতে। বেশি মাছ নাই এখানে, অল্প কিছু কাতল মাছ আছে, তাই আমরা ঢিল বড়শি ফেলাচ্ছি। এই যে দাদা ঢিল বড়শি ফেলাইলো, ওখানেই আমি চার করছিলাম কিছুক্ষণ আগে, তো ওখানেই ঢিল বড়শিটা পড়ছে। আমরা আজকে অনেক ছিপ ফেলাবো, কারণ পুকুরে মাছ অত নাই, মাছ পাতলা, পুকুরে মাছ খায় কম। এই যে আমরা ফাতনা লাগাবো, ঢিল বড়শিতে আমরা ফাতনা লাগাবো। আমরা আগে ফাতনা লাগাইতাম না, এখন ফাতনা লাগাই, পুষতে সুবিধা হয়, জিনিসটা অনেক মজাদারও। অল্প একটু ঠোক দিলেও বোঝা যায় যে মাছ খাচ্ছে। দেখি, আমরা আসলামই কেবল 9:30, 9টা, 9:30 বাজে। সারাদিন মাছ মারবো আমরা। সেই রোদ উঠছে, টোপ বানানো হয়ে গেছে আমাদের। আমরা এখন তিন চারটা ছিপ পাতবো, তিন চারটা ছিপ পাইতে তারপরে মাছ ধরবো। এই যে যাচ্ছে আমাদের ফাতনা। এই যে আমরা কেবল একটা ছিপ পাতলাম, এবার আরও কটা ছিপ পাতবো আমরা। সব কিছুরই ভিডিও বানানো আছে, আমরা সব কিছুরই ভিডিও বানাবো, সব কিছুরই ভিডিও আমরা ক্যাপচার করার চেষ্টা করব, কোন মাছ লাগে না লাগে সব কিছুই দেখাবো আপনাদের। তো সঙ্গে থাকুন, দেখুন আমরা কি কি মাছ পাই, কি ধরে। এই যে আমরা আরও একটা ছিপ পাতলাম। আজকে আমরা অনেক ছিপ পাতবো। এখানে 500 টাকা টিকিট নিছে। এটা রবি সিংয়ের পুকুর, জটেশ্বর। যাকে বলা যাবে সেই চিনবে এই পুকুর, ফেমাস পুকুর। আগে একসময় বড় বড় মাছ থাকতো, এখনও বড় বড় মাছ আছে এই পুকুরটাতে, নাই তা না, কিন্তু খুব পাতলা। একজন আসলে দুই তিন ছিপ ফেললেও কোনো অসুবিধা নাই, ফেলতে দেয়। মাছ খুবই পাতলা। কয়েকদিন আগে এখান থেকে একটা 6 কেজির উপরে একটা সিলভার কাপ মাছ ধরছে, 6 কেজির উপরের সিলভার কাপ, বিশাল বড় মাছ। তা আমরা ওই ছবি দেখেই আসছি। ইচ্ছা তো আছে আমরাও 3, 4, 5 কেজির কোনো একটা মাছ লাগাবো।
এই যে এটা
পুকুরে যে কটাই আছে বড় বড় আছে। পুকুর মালিকের বক্তব্য রুই আছে বড় বড়, 4 কেজির রুই আছে। এই যে মাছ আমাদের ফার্স্ট হিট, এটা খাইছে হচ্ছে অটো শট ছিপে। খাওয়া আমি দেখাতে পারি নাই, কারণ তখন আমি ছিলাম না। আর মাছটা বেশি নড়াচড়াও করে না, সঙ্গে সঙ্গে উপরে উঠে আসছে। এগুলা সিলভার কাপ মাছ, আমাদের এখানে তো এগুলাকে সিলভার কাপই বলে। কোথায় কি নাম এটার সবাই কমেন্টস জানাবা যে কোথায় কি নাম কয়। এই যে আমরা হচ্ছে ভিডিও বানানোর জন্য ভিডিওটা দিলাম লোকটাকে, ভিডিওটা করুক, আমি মাছটা খুলি ততক্ষণ। চার কাটায় ধরছে মাছটা।
মাছটাকে আমরা নেটে রাখবো। আমাদের প্রথম মাছ এটা। এটা অটো শট ছিপে ধরছে। আমি পরে ভিডিও একটা বানাবো, অটো শট ছিপের একটা ভিডিও আমরা বানাবো। এই যে অটো শট ছিপটা, এই কেবল মাছটাকে রাখলাম নেটে, মাছটাকে রাখলাম। এই যে আমার দাদা, এই যে আমি হাত মুছতেছি, মাছটাকে রাখলাম নেটে। মাছ রাখার পর আমরা দেখি এগুলাতে কোনো মাছ খায় নাকি, আমরা অন্য কোনো মাছ ধরবো। সিলভার মাছটা খুব একটা স্বাদ বা টেস্টফুল মাছ না, খুব একটা টেস্ট। এই যে এটাতে একটা মাছ খাইছে, লাগছে একটা মাছ, দেখি কি মাছ এটা, কি মাছ লাগছে এটাতে। মাছ তো একটা আছে এটাতে, মাছ কি মাছ এটা বোঝা যাচ্ছে না কি মাছ, ছোট মাছ, ওই একই সিলভার কাপ, খালি সিলভার কাপ খাচ্ছে আমাদের। আমরা টোপ বানিয়েছি কাতলের জন্য, খাচ্ছে সিলভার কাপ মাছ। এই যে মাছ, এই যে সিলভার কাপ পুকুর থেকে উঠছে, বেশি বড় হবে না, 250-300 সিলভার হবে এগুলা। এই যে মাছ, আমি এখন নেটে রাখবো মাছটাকে। এই যে দাদা ছিপ গুটাচ্ছে আবার একটা টোপ পাতার জন্য। এই যে আমি এখন ভিডিওটা করার জন্য দাদাকে ফোনটা দিব যে ভিডিওটা করো, আমি ছিপ মাছটা রাখি। এই যে মাছটা আমরা নেটে রাখবো মাছটাকে। আমরা আসছি বড় মাছ ধরতে এখানে, এখানে বড় বড় মাছ আছে, দেখি কি কি মাছ পাই আমরা। বড় মাছ ধরবো, সম্পূর্ণ ভিডিওটাই করব আমরা। বড় মাছ, ছোট মাছ, যাই মাছ পাই আমরা, সব কিছু মাছেরই ভিডিও আমরা দেখাবো। দেখা যাক। এই যে এটা হচ্ছে আমাদের অটো শট ছিপ, এটাকে আমরা অটো শট ছিপ বলি, কারণ এটাতে মাছ একা একাই হুক হয়ে থাকে। তো দেখি আপনাদেরও দেখাই যে এটা আসলে কাজ করে কিভাবে। এই যে এটাতেও চার কাটা বসছি, চার কাটা তো না, এটা ঝুমকা বসছি, এটাতেও ঝুমকা বসছি। আমরা হিমুল ভিজায় টোপ বানাইছি আমেরিকান রুই ধরার জন্য, পুকুরে আমেরিকান রুইও আছে। এই যে এটা হচ্ছে মেকানিজম। এই যে এইখানে এইভাবে, এই যে এটা ব্যান্ড করে ওই ওর একটা হুক আছে, ওটা ওর ভিতর দিয়ে ঢুকায় দিয়ে <clears throat> ভিডিওর সামনে নিলে ভালোভাবে বোঝা যাবে। এই যে ভিতরে ঢুকায় নিয়ে তারপরে সুতাটাকে ওইখানে একটা, ওই সুতাটা একটা ভাঁজ দিয়ে তার ভিতর দিয়ে সুতাটাকে নিয়ে ওখানে একটা হুকের মতো আছে, ওখানে লাগায় দিতে হবে।
লাগাই দিলেই আমাদের অটো শট মাছ ধরার জন্য তৈরি। এটাতেই প্রথম মাছ ধরছে আমাদের, আমাদের প্রথম হিট এই অটো শটে হয়েছে। আমি উঠেছি মাছটা, তাই আমি ভিডিও করতে পারি নাই। আমি এদিকে আসতেছিলাম হেঁটে হেঁটে, তো মাছটা তখনই খাইছে আমাদের এই অটো শট ছিপে। এটা হচ্ছে অটো শট, খুব সুন্দর একটা ছোট্ট ছিপ, একাই মাছ হিট হয়ে থাকবে, কোনো অসুবিধা নাই, কোনো ঝামেলা নেই। লাগাইতেও একটু অসুবিধা হচ্ছে আমার দাদার, ওই যে সুতাটা বারবার খুলে যাচ্ছে। ওই যে এবার মনে হয় হয়ে গেছে মনে হয়। ওই ওটাকে একটু টান করে দিলেই মাছ যখনই টান দিবে, এই ছিপের সিস্টেমই তাই, মাছ টান দিলে ছিপটা খাড়া হয়ে যাবে, মাছটা একা একাই হিট হয়ে যাবে। এই জন্য এই ছিপের নাম হচ্ছে অটো শট, মাছটা একা একাই হিট হবে এটাতে। দেখি আমরা তো চেষ্টা করতেছি, সব ধরনের ছিপ আমরা আনছি, যত ধরনের ছিপ আছে আমাদের আমরা সব ছিপই আনছি প্রায়। দেখি কি মাছ আমরা পাই, কয়টা মাছ ধরতে পারি আমরা। পুকুরে বড় বড় মাছ আছে, লাফাচ্ছে বড় বড় মাছ, সেটা ভিডিওতে উঠে নাই। দেখি দেখা যাক কি মাছ আমরা পাই, কি ধরে না ধরে সব দেখাবো আপনাদের ভিডিওতে। আবার একটা দাদা মাছ লাগাইছে, ওই একই সিলভার কাপ, আমাদের পিছন ছাড়তেছে না এই মাছ, একই মাছ খাচ্ছে বারবার, যে সব টোপেই এক মাছ, যেই টোপই দিই না কেন মাছ ওই একই, silver carp, silver carp, silver carp, খালি শুধু সিলভার কাপ মাছ খাচ্ছে। এই যে গামছাতে ধরতে হবে, কারণ ঝুমকা বড়শি, আর এই বড়শিগুলো খুব ধার হয়, বড় বড়শি, মাথাগুলো খুব তীক্ষ্ণ ধারও হয় বেশি। <clears throat> তো গামছাতে ধরতে হবে এটাকে, গামছাতে ধরে বড়শি খুলতে হবে। আর বড়শিগুলোও লাগে খুব ভালোভাবে, বড়শিগুলো লাগে। এটারও মাছের সাইজ ওরকমই, 250-300 এরকমই সাইজ মাছের। এই যে আমাদের দুইটা ছিপ পাতা আছে, লাস্টে ছিপেরও ভিডিও আমরা করব, যে কয়টা ছিপ আমরা পাচ্ছি সব দেখাবো আমরা, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, আমরা সব মাছ মারা দেখাবো। এই যে আমাদের এটা হচ্ছে ফিডারে একটা মাছ লাগছে, আমরা ফিডারও পাচ্ছি, ফিডারে একটা মাছ লাগছে। এটা কি মাছ বোঝা যাচ্ছে না, দেখি কি মাছ এটা, দেখা যাক। এটাও সিলভার কাপ, আমাদের খালি সিলভার কাপ। আমরা কি টোপ বানাইছি, সিলভার কাপের টোপ বানাইছি না কাতলের টোপ বানাইছি বোঝা যাচ্ছে না, কিন্তু মাছ খাচ্ছে খালি সিলভার কাপ।
আমাদের এই যে আরও পর পর হিট, আমাদের পর পর মাছ হিট। একটা মাছ খুলে পুকুরে রাখতে রাখতে, নদী নেটে রাখতে রাখতে আরও একটা মাছ হিট হয়েছে। এটাও মনে হচ্ছে সিলভার কাপ। হ্যাঁ, সিলভার কাপই এটাও। আমাদের যা টোপ হয়েছে আজকে, কাতল বাদ দিয়ে সিলভার কাপ উঠতেছে। এর আশেপাশে আরও দুই একটা পুকুর আছে। এই যে সিলভার কাপ মাছ, এটা একটু বড়, বেশি না, ওই আশেপাশেই, ওর আশেপাশেই মাছ, একটু বড়। আমরা চারটা সিলভার কাপ মেরে ফেলেছি এতক্ষণে, চারটা না পাঁচটা হয়তো মারছি। দেখি আরও কয়টা সিলভার কাপ পাই না অন্য কোনো মাছ পাই, দেখা যাক। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই মাছ মারতে আমরা অনেক কষ্ট করে যাই, অনেক কষ্ট হয় যাইতে, অনেক সময় বৃষ্টি সব <clears throat> কিছু বাধা টাধা পেরিয়ে আমরা মাছ মারি। এই রোদটার মধ্যে আমরা থাকি কয়টা মাছের জন্য, যাতে ভিডিও করা যায় আর ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা যায়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাছটা এমনভাবে লাগছে, মাছটা খোলাই যাচ্ছে না, খুলতে খুব অসুবিধা হচ্ছে মাছটা, একদম খুব ভালোভাবে হুক হয়ে গেছে মাছটার, তাই মাছটা বেরই তো হচ্ছে না। একটা বড়শি বের হয়েছে, এবার আরও একটা বড়শি। এই সিলভার কাপ মাছগুলো খাইতে খুব একটা স্বাদ নাই, টেস্ট নাই মাছের, এই মাছের খুব একটা টেস্ট নাই। তাও একটু বড় হইলে তাও আলাদা বিষয়, কিন্তু এত ছোট ছোট সিলভার কাপ এগুলা খাইতে কোনো টেস্ট পাওয়া যাবে না, কিচ্ছু হবে না এই মাছ দিয়ে আমাদের। আমরা যাচ্ছি এবার পুকুর পাড়ের আরেক কোনায়, যেখানে কন্টিনিউ কয়েকটা মাছ লাফাচ্ছে বড় বড়। তো আমরা দেখি ওটাকে ধরতে পারি নাকি। আমরা হচ্ছে অটো শট আমাদের ছিপটাকে নিয়ে যাচ্ছি, আমরা অটো শট পাতবো এখানে। যে আমরা এখন অটো শট পাতবো। <clears throat> ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে ভিডিওটাকে একটু স্পিড করে দেওয়া হয়েছে। আমরা চারিদিকে টোপ পাচ্ছি কিন্তু কোনো ফল আমরা পাচ্ছি না। দেখা যাক এখানে কোনো ফল দেয় নাকি। এই যে এই জঙ্গলগুলোর এইখানে, এই জঙ্গলগুলোর এইখানে মাছটা লাফায়। আমরা এই জঙ্গলগুলো ঘেঁষাই পাতলাম, দেখি কি হয়। দেখ, বৃষ্টি হয়ে গেল একবার, ভালোই বৃষ্টি হইলো, আমরা একটু একটু ভিজছি। তো আমরা আসি কেঁচো খুঁড়তে। পুকুর মালিকের বক্তব্য পুকুরে নাকি পাঙ্গাস আছে। তো আমরা দেখি কেঁচোতে যদি পাঙ্গাস মাছ মারতে পারি নাকি, দেখি কটা কেঁচো পাই নাকি আমরা। কেঁচো দিয়ে আমরা পাঙ্গাস ধরবো। বৃষ্টি হওয়ার পর বলে পাঙ্গাস খায়, তো কেঁচোই তো পাওয়া যাচ্ছে না।
কেঁচোই তো নাই এখানে, একটু বেশি নিচে যাইতে লাগবে, তাহলে হয়তো পাওয়া যাইতে পারে কেঁচো। এই যে আমরা একটা কেঁচো পাইছি, এই কেঁচোটাই দরকার আমাদের। আমাদের দরকার একটু মোটা সাদা রঙের কেঁচো। কেঁচো দিয়ে আমরা মাছ ধরি না স্বাভাবিক, কিন্তু কি করব, মাছ খাচ্ছে না, কোনো না কোনো কিছু দিয়ে তো মাছটাকে ধরতে হবে। এত দূর থেকে এসে তো মাছ না মাইরে যাওয়া যাবে না। দেখি কেঁচো দিয়ে মাছ যদি খায়, পাঙ্গাস খায় নাকি, দেখা যাক কি হয়। নিয়ে যাই, নিয়ে গিয়ে কেঁচোটা লাগাই আমরা বড়শিতে, তারপরে দেখাচ্ছি কি মাছ খাইলো এই কেঁচোতে। এই যে এই অটো শট ছিপে আমরা কেঁচো লাগাইছি, এইখানে আমরা সুজির টোপ দিছি, এখানে আমরা ছাতুর টোপ দিছি, আর ওই যে কিনারে একটা ছিপ, ওইখানে আমরা <clears throat> ফিডারের টোপ দিছি। এই যে আমাদের এক বন্ধু এই পাশের পুকুরে মাছ মারতেছে, ও একটা জিনিস দিতে আসছিল আমাদেরকে, তো আমরা ওকে এই পাশের পুকুরে মাছ ধরার জন্য বলছি যে এই পাশের পুকুরে পোনা মাছ। এই যে ও একটা মাছও লাগাইছে ছোট্ট, ওই যে একটা ছোট্ট একটা মাছ লাগাইছে ও পোনা। এই যে আমরা একটা পোনা মাছ ধরছি, এই যে পোনা মাছটা ঝুলতেছে। এই যে আমাদের আরো একটা বন্ধু, ও মাছটাকে খুলবে। যা যা, মাছটা চলে গেল গা, বড়শিতে, বড়শি ছিঁড়ে চলে গেল মাছটা। মাছটা আর খোলা হলো না, কিছুই হলো না। ঠিক আছে, আমরা বাড়ি চলে যাবো। বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে, এই যে বৃষ্টি হয়ে যাচ্ছে, আমরা বাড়ি চলে যাব। মাছ এবার আমরা দেখাবো কয়টা মাছ পাইলাম কি না পাইলাম। আমি যাচ্ছি, মাছ উঠাবো এখন। এখন আপনাদের দেখাবো আমরা কয়টা মাছ আজকে মারলাম। আমরা 9টা সাড়ে 9টার দিকে আসছি, আমরা 9টা সাড়ে 9টার দিকে আসছি। দেখি এবার কয়টা মাছ আমরা পাইলাম। আমরা সিলভার কাপ মাছ পাইছি। আর ওই পুকুর থেকে যে আমার বন্ধুটা মাছ মারতেছিল, ও দুইটা মির্গা মাছ ধরছে। এই যে আমাদের মাছ, পাঁচটার মতো হয়তো সিলভার কাপ আছে। হ্যাঁ, পাঁচটা সিলভার কাপ। ওই যে ছোট ছোট দুইটা মির্গা মাছ দেখা যাচ্ছে। এই যে আজকের মতো আমাদের মাছ মারা এখানেই সমাপ্ত। আমরা বাড়ি চলে যাব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের পাশে থাকবেন।